আসসালামু আলাইকুম। বন্ধুদের সবার বিয়ে হয়েছে, কেউ হয়তো সংসার সন্তান নিয়ে পুরোদস্তুর সংসারী, বিয়ে হয়নি কেবল একজনের। অবিবাহিত থাকার ফলে সামাজিক চাপ কাকে বলে, তাই ওই একজনের সাথে আমাদের আচরণ কি হবে তা জানা জরুরি। এমন কিছু থাকে যা বন্ধু হয়েও অবিবাহিত বন্ধুকে কখনোই বলতে নেই। আপনি হয়তো সাদা মনেই বলেছেন, কিন্তু এমন কথায় আঘাত লাগতে পারে তার মনে। কারো নিজের মনের গহীনে তার অবিবাহিত থাকার বিষয়টা নিয়ে কোনো দুঃখবোধ থেকে থাকলে বা হরহামেশাই সামাজিক পরিসরে কটু কথা শোনার অভিজ্ঞতা থেকে থাকলে আপনার সামান্য কথাই কষ্ট পেতে পারেন তিনি। আপনি যদি বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে অবিবাহিত ব্যক্তিকে এসব কথা কখনো বলবেন না। কিন্তু তুমি অনেক সুন্দর, আপনি হয়তো প্রশংসা হিসেবেই বলেছেন, কিন্তু এর অর্থ এমন দাঁড়াতে পারে যে তিনি সুন্দর হওয়া সত্ত্বেও তার অন্য কোনো নেতিবাচক স্বভাবের কারণে বিয়ে হচ্ছে না। চিন্তা করো না, এখনো সময় আছে। এ ধরনের কথা বললে তার যে বয়স হয়ে যাচ্ছে বা বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে এমন ভাবনা চেপে বসতে পারে তার মনে। কাল্পনিক এক সময়সীমা পেরিয়ে যাওয়ার দুশ্চিন্তায় আক্রান্ত হতে পারে তার মন। আমি তোমাকে বলতে পারি সমস্যাটা কোথায় হচ্ছে, এমন কথা বলে নিজেকে সর্বজ্ঞ প্রমাণ করতে যাবেন না যেন। কার কোন সমস্যার কারণে বিয়ে হচ্ছে না এ নিয়ে মতামত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একজনের একেবারে ব্যক্তিগত এসব বিষয় নিয়ে কথা বলাটাই অভদ্রতা। তাছাড়া আপনি নিশ্চয়ই একজন জাজমেন্টাল মানুষ হতে চাইবেন না। অন্যের জীবনের সবকিছু অতিরিক্ত সরলভাবে ব্যাখ্যা করে একটা সমাধান বের করার জন্য অতি উৎসাহ দেখানোও উচিত নয়। বিয়ে করছো কবে? সমসাময়িক প্রায় সবার বিয়ে হয়ে যাওয়ার পরও যিনি অবিবাহিত তাকে এমন প্রশ্ন করতে যাওয়াটাই অবান্তর। বিয়ে না করলেই যে কারো জীবন ব্যর্থ বা অপূর্ণ তা তো নয়। হয়তো তিনি একাই ভালো আছেন, আর তিনি ভালো না থাকলেও আপনার এমন প্রশ্নের সম্মুখীন হয়ে যে ভালো অনুভব করবেন তাও নয়। আমি এমন একজনকে চিনি যে তোমার জীবনসঙ্গী হতে পারে। ওই ব্যক্তি যদি আপনাকে তার জীবনসঙ্গী খোঁজার দায়িত্ব না দিয়ে থাকেন তাহলে অযথা এই দায়িত্বের বোঝা নিজের কাঁধে নেবেন না, এতে তিনি বিরক্ত হতে পারেন। তুমি বড্ড বেশি খুঁতখুঁতে, হয়তো বিভিন্ন সময় আপাত দৃষ্টে ভালো পাত্র বা পাত্রী ফিরিয়ে দিয়েছেন তিনি। এখন আপনি যদি একে খুঁতখুঁতে স্বভাব হিসেবে চিহ্নিত করেন তাহলেও কিন্তু আপনি নিজেকে জাজমেন্টাল মানুষ হিসেবে উপস্থাপন করলেন। তোমার তো কোনো গতি হলো না বা শেষ বয়সে কি হবে? বিয়ে না করার অপকারিতা বর্ণনা করাটাও অর্থহীন বিষয়। শেষ জীবনে কার কি হবে তা কিন্তু কোনো মানুষের পক্ষেই জানা সম্ভব নয়। বিবাহিত ব্যক্তিও একা একা একটা অথর্ব জীবনের বোঝা বইতে বইতে মারা যেতে পারে। আবার অবিবাহিত ব্যক্তিও বন্ধু স্বজনদের মধ্যে জীবন উপভোগ করে এরপর মৃত্যুর অমোঘ সত্যের মুখোমুখি হতে পারে। এসব নিয়ে করা আপনার মন্তব্য কিন্তু আপনার অপরিণত জীবনবোধেরই পরিচয় দেয়। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।